ধানের শীষ, আরো জোরে, ধানের শীষ, মুখে বলি, ধানের শীষ, হাতে তালি, ধানের শীষ, আরো জোরে, ধানের শীষ, সবচেয়ে ভালো, ধানের শীষ, আরো জোরে, ধানের শীষ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি মানুষের প্রিয় দল, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের সফল মহারাষ্ট্রপতি যিনি বাংলাদেশের লাল সবুজের একটি পতাকা দিয়েছেন, সম্মুখে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা দিয়েছেন, মহান স্বাধীনতার ঘোষকের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচবিবি উপজেলাধীন আওলা ইউনিয়নের বটতলী বাজারের এই পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং জুলাই আগস্ট আন্দোলন, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল ভাইরা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, সকলের হৃদয় আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে জয়পুরহাট জেলা বিএনপির যিনি সর্বোচ্চ নেতৃত্ব, জয়পুরহাট জেলা বিএনপির কান্ডারি আমার শ্রদ্ধেয় বড় ভাই জয়পুরহাট পৌরসভার সকল প্যানেল মেয়র, বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, সাবেক ছাত্র দলের সভাপতি গোলজার হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং পাঁচবিবি থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক হান্নান চৌধুরী, সাবেক ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন সকলে আজকে উপস্থিত আছেন। সর্বোপরি অত্র এলাকার প্রিয় ভাইরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ কন্যা, তিনি বিগত দিনে বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখন তিনি বলেছেন ভোটের অধিকার, ভাতের অধিকার, কাপড়ের অধিকার, চিকিৎসার অধিকার সবকিছু প্রতিষ্ঠিত করতে হবে। যেই দিন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উত্তরাঞ্চলের মানুষের কথা চিন্তা করে কৃষকের পণ্য যেন ঢাকায় সরবরাহ করে, কৃষক যার উৎপাদিত ফসল ন্যায্য দামে বিক্রি করতে পারে, এই একটি অবস্থার মধ্যে তিনি যখন ওই যমুনা বহুমুখী সেতু যেই দিন উদ্বোধন করেছিল, শেখ হাসিনা আওয়ামী লীগের যিনি অবৈধ প্রধানমন্ত্রী ছিল, তিনি বলেছিল, বিএনপির কাছে হারার পরে বলেছিল সূক্ষ্ম কারচুপির মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। তিনি মাথায় কালো টুপি পরে শপথ করেছিল বিএনপি সরকারকে, খালেদা জিয়াকে একটি মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবে না। মনে আছে আপনাদের? যেই দিন যমুনা সেতু ভিত্তি প্রস্তর স্থাপন করে সেই দিন শেখ হাসিনা ওয়াজে হরতাল ডেকেছিল।